সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম। কালকে রাত থেকে অনেকেই যাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে তাদের অনেকেরই মনিটাইজেশনটা ফেসবুক নিয়ে নিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে, লিমিট করে দিয়েছে এবং আজকেও অনেকেরই পেজ প্রোফাইলের মনিটাইজেশন নিয়ে গিয়েছে। এর কারণ হলো তাদের পেজে বা প্রোফাইলে অনেক রকমের ভুল ছিল, সমস্যা ছিল, হয়তো ফেসবুকের গাইডলাইনগুলো তারা মেনে কাজ করেনি বলেই তাই হয়েছে। কিন্তু আমার মনিটাইজেশনটা আছে, ইনশাল্লাহ আমি অবশ্যই সৌভাগ্যবান ব্যক্তি, যেহেতু আমার মনিটাইজেশনটা আমি রক্ষা করতে পেরেছি। কারণ আমি সবসময়ের জন্যই পদে পদে সঠিক নিয়ম এবং গাইডলাইনগুলো মেনে তারপরে আমি ভিডিও তৈরি করি এবং আপলোড করি। এই বিষয়গুলো নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও তৈরি করেছি, হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আপনারা কথাগুলো আমার কথাগুলো আপনারা মানেননি, তাই আজকে আপনাদের এই হয়েছে। ভয়ের কোনো কারণ নাই ভাইয়া আপুরা, আপনারা ভয় পাবেন না। ফেসবুকের আপডেটজনিত কারণে হয়তো আপনার মনিটাইজেশন নিয়ে গিয়েছে, হয়তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু পরবর্তীতে সামনে ভিডিও করার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং সতর্কতার সহিত ভিডিওগুলি তৈরি করবেন। যেমন ইসের ফেসবুকের রুলসগুলো হচ্ছে, যেমন হ্যাশট্যাগের বেলায় তিনটের বেশি ব্যবহার করবেন না, ক্যাপশন ছোট করতে হবে, টাইটেল যত পারেন ছোট করতে হবে এবং ক্যাপশন ক্যাপশনের যে নামটা লিখবেন ওইটা যেন ভিডিও রিলেটেড হয়, মানে ভিডিওর ডিসক্রিপশনের সাথে যেন ক্যাপশনের মিল থাকে, এভাবে করে করতে হবে। এবং আরও আরেকটা সাবধানতা অবলম্বন, কমেন্ট করার সময় মনে চাইলেই আপনার যেটা মনে চায় ওইভাবে করতে পারবেন না। আপনি যে ভিডিওটা দেখেছেন ওই ভিডিওর বর্ণনা এবং ওই ভিডিওর যে বিষয়বস্তু জেনে তারপরে তার উপরে কমেন্ট করবেন। খারাপ কোনো কমেন্ট করা যাবে না। রক্তাক্ত মারামারি, হানাহানি, কাটাকাটির কোনো ভিডিও দেওয়া যাবে না। অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার ফোন থেকে ভিডিও ডাউনলোড করবেন না। এইভাবে বিভিন্ন রকমের নিয়মগুলি মেনে তারপরে কাজ করতে হবে। আগের কন্টেন্ট ক্রিয়েটাররা কখনোই কোনো কিছু মানার দরকার ছিল না, ভিডিও একটা বানিয়ে ছেড়ে দিলেই তাদের তারা ইনকাম করতে পারতো। এখন ইনকাম করাটা অনেক কঠিন হয়ে পড়েছে। তাই আমাদের এই রুলসের বাইরে বাইরে কোনো ভিডিও তৈরি করা যাবে না। সবসময়ের জন্য সব নিয়ম মেনে তারপরে নিট অ্যান্ড ক্লিনভাবে যদি আমরা ভিডিও তৈরি করি, এখান থেকে ইনশাল্লাহ আমরা সফলতা পাবই। ধন্যবাদ।